বগাইল ছাড়া তো আর কোনো জায়গায় পাম্প নাই, এক জায়গায় পাম্পে তার তেল ভইরা রওনা দেখুন। ঢাকা যাওয়ার সময় তো আর কোনো জায়গায় পাম্প টাম্প পেছবে না, উপরে উঠলে হাইওয়েতে উঠলে নামাও যাবেন না। অনেকদিন পর ঢাকা যাওয়া লাগছি, সেই কবে গেছি ওই যে ঢাকা গেছি বুঝছেন গা। আর এই যে মনে হয় ওই যে আপনার কাছে থাইলাম না আট দিন, ওই যে ফাঁড়িতে না, ও ফাঁড়িতে ওই যে আট দিন থেকে আর যাইনি ঢাকা। এই যে আবার আপনার সাথেই আপনারা নিয়ে গেছে, আবার আপনারা নিয়ে আবার যাওয়া লাগছি।